Amit Shah এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আর কিছুক্ষণ পরে আসবেন। দুটো পনেরো নাগাদ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তার এসে পৌঁছানোর কথা এবং নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। নিরাপত্তা খতিয়ে দেখার জন্য নেতাজি ইন্ডোর স্টেডিয়াম আপাতত বেশ কিছুক্ষণ খালি করে দেওয়া হবে, যে কথা বারবার বলা হচ্ছে। ইন্দ্রনীল খাঁ আমরা দেখতে পাচ্ছি যুব সভাপতি রাজ্য বিজেপির, তিনি আবেদন করছেন এই অডিটোরিয়াম খালি করে দেওয়ার জন্য। ভলেন্টিয়াররা তারা প্রস্তুতির জন্য এসেছিলেন। এবার Amit Shah এর এখানকার যে সভা, সেই সভা কিন্তু বঙ্গ রাজনীতিতে বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি যে স্বরাষ্ট্রমন্ত্রী তিনটে যে কর্মসূচি রয়েছে সেই তিনটে কর্মসূচির কিন্তু আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। প্রথম দিকে প্রথম দিকে কিন্তু আমরা জানি যে প্রাথমিকভাবে তিনি রাজারহাটে যে কর্মসূচিতে যাচ্ছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, সেই কর্মসূচির ক্ষেত্রে কিন্তু সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তিনি কেন্দ্রীয় যে ল্যাবরেটরি উদ্বোধন করতে যাবেন তার জন্য যাচ্ছেন। তারপর তিনি এখানে যখন আসছেন তখন সেক্ষেত্রে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু প্রাক্তন সর্বভারতীয় সভাপতি হিসেবে বিজেপি কর্মীদের তার যে মার্গদর্শন তা তুলে ধরার জন্য Amit Shah এখানে আসছেন। আমরা বৃহস্পতিবার যে ছবি দেখেছিলাম নরেন্দ্র মোদীর ক্ষেত্রে, সেই সভা কিন্তু ছিল আপামর জনগণের জন্য, তাদের যে সমর্থক তাদের জন্য। এবং আজকের যে সভা তা কিন্তু একেবারে আমন্ত্রণ আমন্ত্রিত যে মণ্ডল সভাপতি থেকে আর রাজ্য সভাপতি পর্যন্ত, রাজ্য স্তরের শীর্ষ নেতৃত্ব পর্যন্ত তারা আসতে পারবেন। এবং সেখানে আগামী আট মাস তাদের কাছে দল কি আশা করছে, কোন পদ্ধতিতে তারা কাজ করবেন এই আট মাস, তা কিন্তু তাদের সামনে রূপরেখা তুলে ধরবেন Amit Shah. এর পাশাপাশি তৃতীয় যে কর্মসূচি, এখান থেকে স্বামী বিবেকানন্দের বাড়িতে তিনি যাবেন, কার্তিক মহারাজ সহ সনাতনী সমাজের বিভিন্ন প্রতিনিধিদের সঙ্গে তার যে বৈঠক রয়েছে, সেখানে কিন্তু একেবারে সনাতনী সমাজের বিভিন্ন সমস্যা, সেখানে বাংলাদেশ থেকে শুরু করে মুর্শিদাবাদ, মালদা এবং পহেলগাঁও পর্যন্ত সনাতনী সমাজের নানান সমস্যা তুলে ধরে সেই সমস্যার সমাধান কোন পথে, এবং তাদের বঙ্গ বিজেপির বারবার অভিযোগ অনুযায়ী বঙ্গের সনাতনী সমাজ বিপন্ন, এই যে অভিযোগ তারা তুলে ধরেন, সেই নিয়ে আলোচনার জন্য কিন্তু Amit Shah আজকে আসছেন স্বামী বিবেকানন্দের বাড়িতে, যে এক ঘন্টা তার কর্মসূচি। সার্বিকভাবে এই যে তিনটি কর্মসূচি তার আলাদা আলাদা গুরুত্ব রয়েছে এবং সেই গুরুত্ব মাথায় রেখেই কিন্তু এই তিন কর্মসূচি রাখা হয়েছে। তারপর আমরা জানি সাড়ে পাঁচটা নাগাদ তার সূচি অনুযায়ী কলকাতা ছেড়ে দিল্লির উদ্দেশ্যে পাড়ি দেওয়ার কথা। Amit Shah এর এই যে সভা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা দেখছি শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। সুবীর রায় যে ছবি তুলে ধরছেন তুমি দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু পিছনে তেরঙা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে এবং গেরুয়া রয়েছে, সাদা রয়েছে, সবুজ রয়েছে ব্যাকগ্রাউন্ডে, স্টেজের ব্যাকগ্রাউন্ডে। এর সামনে লক্ষ্য বিজয় সংকল্প পরিবর্তনের, সেই পরিবর্তনকে সংকল্পকে বারবার সামনে রেখেই নরেন্দ্র মোদীর সভায় দেখা গেছিল পরিবর্তন সংকল্প সভা, এখানে দেখা যাচ্ছে লক্ষ্য বিজয় সংকল্প পরিবর্তনের, অর্থাৎ এই যে বিজয় পরিবর্তনের সংকল্প, সেই বার্তা কিন্তু আরো একবার তুলে ধরলো বঙ্গ বিজেপি। এবং যেটা আমি আগেও বলেছিলাম যে আজ কিন্তু Amit Shah কার্যত তিনি প্রাক্তন সর্বভারতীয় সভাপতি হিসেবে তিনি তার কর্মী, তার সমর্থকদের সামনে কি করণীয় আগামী এক বছর, আগামী কয়েক মাস, সেই রুট ম্যাপ তৈরি করতে আসছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে।